খাওয়া দাওয়ার বিষয়ে আমরা আমি যেটা আমরা দেখেছি, আমাদের যে এক্সপেকটেশন ছিল তার চেয়ে তাদের যে বাস্তব ব্যবস্থাপনাটা ছিল অত্যন্ত চমৎকার। মক্কায় আমরা বিশ দিন অবস্থানকালে আমরা যে হোটেলে ছিলাম ওখানেও তাদের যে ব্যবস্থাপনা, আমাদেরকে বলেছিল প্রথম ছয়জনকে একটা রুম শেয়ারিং করবে, কিন্তু আমরা বাস্তবে গিয়ে আমরা তিনজন আমরা এক রুমে আমরা শেয়ার শেয়ার করেছি, যেটা আমাদের পুরা হজের অবস্থানকালীন সময় আমাদেরকে যথেষ্ট স্বাচ্ছন্দ্য দিয়েছে। তারপরে যখন আমরা মদিনায় গেলাম, মদিনাতেও গিয়েও একই অবস্থা আমাদের, যে আমরা যেটা চিন্তা করেছিলাম যে হয়তো কোথায় রাখি, কি অবস্থায় থাকি, তাদের যে ব্যবস্থাপনা, সার্বিক ব্যবস্থাপনা, তারপরে খাবার দাবারের কথা তো আসেই। আগে ইতিপূর্বে মানুষের একটা ইয়ে মানে অভিযোগ থাকতো সবসময় যে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার বিষয়ে। খাওয়া দাওয়ার বিষয়ে আমরা আমি যেটা আমরা দেখেছি, আমাদের যে এক্সপেকটেশন ছিল তার চেয়ে তাদের যে বাস্তব ব্যবস্থাপনাটা ছিল অত্যন্ত চমৎকার। খাওয়া দাওয়ার বিষয়ে তারা যথেষ্ট সোচ্চার ছিল এবং সব সার্বক্ষণিক তাদের যে ব্যবস্থাপনা, তাদের যে সার্বিক তত্ত্বাবধান, এগুলার মাধ্যমে হাজিদেরকে তারা যথেষ্ট সুন্দর সার্ভিস দিতে সক্ষম হয়েছে।